আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের নেয় নাই, এই নিয়ে বাংলাদেশের যে জনগণ আছে, আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের নেয় নাই, এইটা তো হয়ে গেছে। তারপরও এই জিনিসটা নিয়ে কেন আপনাদের এত মাখামাখি, কেন আপনাদের এত মাতামাতি? আইপিএল বাংলাদেশকে নেয় নাই, ওকে ফাইন, আমরা আইপিএল দেখবো কি দেখবো না এটা আপনিও জানেন, আমিও জানি। হ্যাঁ, আইপিএল তাদের অনেক বড় একটা ফ্যান পেজ বাংলাদেশ থেকে হারায় ফেলছে, এটা আপনাদের স্বীকার করতেই হবে। কারণ যেহেতু নিজের দেশের প্লেয়ার নাই, নিজের দেশের খেলোয়াড় নাই আইপিএলে, তা সেখানে আমরা আমরা আইপিএল কীভাবে দেখব? তারপরেও কিন্তু অনেক মানুষ আইপিএল দেখবে এবং অনেক মানুষ আইপিএল নিয়ে মাতামাতি করবে। যাই হোক, যার যা রুচিবোধে আসবে শেষে আইপিএল দেখবে, কোনো সমস্যা নাই এখানে। কিন্তু এই আইপিএলকে বয়কাট করছি, আইপিএলে আমাদের প্লেয়ার দল পায় নাই, এইটা নিয়ে এইটা নিয়ে কেন আমাদের মধ্যে এত হতাশা জন্মাচ্ছে, কেন আমাদের মধ্যে এত দ্বিধা জন্মাচ্ছে? আমাদের প্লেয়ারদের যোগ্যতা নাই, এই কারণেই তারা আইপিএলের দল পায় নাই, এটা তো স্বাভাবিক, আপনাকে মানতে হবে। রংপুর রাইডার্সের লাস্ট ম্যাচটা কে দেখছেন গ্লোবাল টি টোয়েন্টিতে? সেখানে আমাদের প্লেয়াররা সতেরো বলে তেরো রান করতে পারে না, সতেরো বলে তেরো রান রান করতে পারে না। তাহলে তারা কত বড় অদক্ষের একটা পরিচয় দিচ্ছে, একটা আপনি চিন্তা করছেন কত বড় অদক্ষতার পরিচয় তারা দিতে পারে। এত বড় অদক্ষতা প্লেয়ারকে আপনি কিভাবে কোটি কোটি টাকা দিয়ে কিনবেন আপনার দলে? আপনি কিভাবে এরকম অদক্ষ খেলোয়াড়দেরকে আপনার টিমে আপনি নিতে পারেন? কখনোই নিতে পারবেন না। সো আইপিএলও এই কারণেই বাংলাদেশের খেলোয়াড়দেরকে নিতে নেয় নাই, এটা আপনিও জানেন, আমিও জানি। হ্যাঁ, এখানে মুস্তাফিজুর রহমান ছিল, Shakib al hasan ছিল, তাদেরকেও নেওয়া হয় নাই, বা তাদের তাসকিন আহমেদ ছিল, তাকে নিয়ে অনেক জলঘোলা জল্পনা কল্পনা ঘোলা করা হয়েছে। সো তাকে যে নেওয়া হয় নাই, মুস্তাফিজুর রহমানের সাম্প্রতিক পারফরমেন্স কী বলে? মুস্তাফিজুর রহমান সাম্প্রতিকভাবে হ্যাঁ সাম্প্রতিক যে পারফর্ম করছে তাতে কি আইপিএলের দল পাওয়ার সম্মুখীন? হ্যাঁ, আফগানিস্তান ক্রিকেটাররা দল পাইছে, আফগানিস্তানের ক্রিকেটারদের সামর্থ্য আছে, আফগানিস্তানের ক্রিকেটাররা ভালো খেলে, এ কারণেই তারা দল পাইছে। তাদের স্ট্রাইক রেট ভালো, তাদের ক্রিকেট খেলার মন মানসিকতা ভালো, তাদের বোলিংয়ের ইকোনমি রেট ভালো, তারা ক্রিকেট যে খেলে তাদের ক্রিকেটীয় জ্ঞানটা ভালো, যেটা আমাদের বাংলাদেশের ক্রিকেটারটা নাই। সো এখানে আইপিএল নিয়ে আমি মনে করি আপনাদের আর বাড়াবাড়ি করার দরকার নাই, আইপিএল নিয়ে আর কোনো কথা বলারই দরকার নেই। আমাদের যেমন সামনে বিপিএল আছে, আমাদের সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, আমাদের এনসিএল টি টোয়েন্টি লিগ আছে, আমরা এটা নিয়েই থাকি না কেন? নিজেদেরকে আমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করব যেন আইপিএলে আমাদেরও একটা স্থান তৈরি হয় এবং আমরাও আইপিএল খেলার যোগ্যতা রাখি। আমাদের মুস্তাফিজুর রহমান যখন ফর্মে ছিল তখন কি তাকে আইপিএলে কেনা হয় নাই? তিনি সাত সাতবার আইপিএলে খেলছে, কী কারণে? তার পারফরমেন্সের কারণেই খেলছে। কিন্তু এখন তার পারফরমেন্স নাই, আইপিএলে তাকে নেওয়া হয়নি। Shakib al hasan এর সময় শেষ, এ কারণে Shakib al hasan কেও আইপিএলে নেওয়া হয় নাই। সেই সাথে Shakib al hasan এর আন্তর্জাতিক কেরিয়ারও শেষ, তাই Shakib al hasan কে নেওয়া হয়নি। এটা স্বাভাবিক ব্যাপার। তো এই ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশের মানুষের এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। আপনারা আমাদের যে ক্রিকেট টিম আছে সেই ক্রিকেট টিমটা নিয়ে পড়ে থাকেন না। আমাদের যারা ক্রিকেটার আছে তাদেরকে ভালো করার একটা স্পৃহা দেন না, তাদেরকে সাপোর্ট করেন না। আমার মনে হয় বাংলাদেশের ন্যাশনাল টিমের খেলোয়াড়দের যে প্রেশার নাই যে আমি আইপিএলে দল পাই নাই, সেই প্রেশারটা বাংলাদেশের দর্শকদের হয়ে গেছে। এবং সব দর্শকের না, যারা ক্রিকেট বুঝে, যারা ক্রিকেট সম্পর্কে ধারণা রাখে, যারা ক্রিকেট নিয়ে কথা বলে, তারাও এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলতেছে না। অথচ গুটি কয়েক কিছু মানুষ আছে যারা ফেসবুকে রিচ বাড়াইতে চায়, যারা চ্যানেলের রিচ বাড়াইতে চায়, তাদের নিয়ে এটা নিয়ে মাথা ব্যথা লেগে গেছে যে কেন বাংলাদেশের খেলোয়াড়রা আইপিএলে দল পাচ্ছে না, আইপিএলকে আমরা বয়কাট করবো, আইপিএলকে আমরা বয়কাট করে হুমকি দেবো। আরে ভাই, সবার তো একটা নিজস্ব একটা রুচিবোধ আছে, যে রুচিবোধ থেকে একটা মানুষ খেলা পছন্দ করে, আর সেই খেলাটার নামই হচ্ছে ক্রিকেট খেলা। এবং সেই খেলাটাতে আমাদের বাংলাদেশের যারা আছে তারা কত দূর আগাইছে। এই আঠারো উনিশ বছরের যে একটা কেরিয়ার থাকে একটা খেলোয়াড়ের, আমাদের সিনিয়র ক্রিকেটারদের, তামিম ইকবাল তো একবারও আইপিএল খেলতে পারলো না, মুশফিকুর রহিমকে একবারও নেওয়া হলো না, কারণ তাদেরকে তারা নেয় নাই, তাদের পছন্দ না। আর বাংলাদেশের ক্রিকেটারদের নেবে না। আপনারা এখানে এসে আইপিএলকে দায়ী করতেছেন রাজনৈতিক কারণ, যে সেখানে রাজনৈতিক কারণে আই বাংলাদেশের খেলোয়াড়দেরকে নেওয়া হয়নি এবার, হ্যাঁ বাংলাদেশের আপা গিয়ে সেখানে আছে এই কারণে তিনি নিষেধ করছে। আরে ভাই, এসব পূর্ণ ভুয়া কথা, এগুলা কোনো সত্যি কথা না। আমাদের দলের ক্রিকেটারদের মূল কথা হচ্ছে পারফরমেন্স ডাউন, যার ফলে তারা আইপিএলে দল পায় নাই। এইটা আপনি স্বীকার করে নিলেই আপনার মাঝেও আর আইপিএল নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কারণ আমি আমার আগের ভিডিওতেই বলছি, আইপিএলে যেখানে দুইশো রানের স্ট্রাইক রেট লাগে, ইকোনমি লাগে পাঁচ থেকে ছয়, সেখানে আমাদের দলের ক্রিকেটারদের স্ট্রাইক রেট হচ্ছে একশো বিশ পঁচিশ। আমাদের দলের বোলারদের ইকোনমি এখন আটের কাছাকাছি। তাহলে কী কারণে তাকে আইপিএলের দলগুলো নেবে? তো আমি আপনাদের অনুরোধ করবো, যারাই রানআউটে আমাকে দেখছেন, যে প্লিজ আইপিএল নিয়ে আর কোনো জলঘোলা করে আমাদের ক্রিকেটারদের মন মানসিকতা ভাঙবেন না এবং সোশ্যাল মিডিয়াতে এইটা নিয়ে বেকার বাড়াবাড়ি করার কোনো দরকার নাই। তো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।